ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের পরেই ইমাম মাহাদির আগমন ঘটবে, এই নিয়ে দেখা যাচ্ছে নানা কল্পনা জল্পনা। কিছু ইসলামিক স্কলার এটাও বলছেন ইমাম মাহাদির আত্মপ্রকাশের আলামত পূরণ হয়ে গেছে। এই যুদ্ধের মাধ্যমে কি ইমাম মাহাদির আগমন ঘটবে? আপনার মতে কি বলে তা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আখেরি জামানায় ইমাম মাহাদির আত্মপ্রকাশ কিয়ামতের সবচাইতে বড় আলামত। তিনি এসে ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দায়িত্বভার গ্রহণ করবেন। কিয়ামতের পূর্বে পৃথিবী জুড়ে অন্যায়, অত্যাচার, জুলুম, দুর্নীতি, জেনা, ব্যভিচার ইত্যাদি ব্যাপক হারে বৃদ্ধি পেয়ে এক বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হবে। আমরা চারিদিকে খেয়াল করলে দেখতে পাই কিয়ামতের পূর্বে যেসব ছোট ছোট আলামত প্রকাশিত হওয়ার কথা ইতিমধ্যে তার অসংখ্য বিষয় প্রকাশ পেয়ে গেছে। কিন্তু কেউ একজন আসবেন যে পৃথিবীতে পুনরায় শান্তি ও ন্যায় বিচার ফিরিয়ে আনবেন, আর সেই ব্যক্তি হবে ইমাম মাহাদি, যার আগমন সম্পর্কে কোরআন ও হাদিসে বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, কে এই ইমাম মাহাদি? কি হবে তার পরিচয়? কবেই বা তার আত্মপ্রকাশ ঘটবে? মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার আর একদিন অবশিষ্ট থাকে তবে আল্লাহ পাক সেই দিনকে অত্যন্ত দীর্ঘায়িত করবেন এবং আমার থেকে অথবা আমার পরিজন থেকে একজন লোক আবির্ভূত করবেন, যার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নাম অনুরূপ। সে পৃথিবীকে ইনসাফ পরিণত করবে যেরূপ তা জুলুমে পরিপূর্ণ ছিল। সুনান আবু দাউদ হাদিস নম্বর চার হাজার দুশো বিরাশি। অর্থাৎ ইমাম মাহাদির নাম হবে মোহাম্মদ বিন আবদুল্লাহ। ইমাম মাহাদি তার নাম নয়, বরং উপাধি, যার অর্থ হেদায়াতপ্রাপ্ত। তার পুরো নাম মোহাম্মদ ইবনু আবদুল্লাহ আল ফাতিমি আল হাসানি। এমনকি ইমাম মাহাদি আচার আচরণে আমাদের নবীর অনুরূপ হবেন। তিনি আরও বলেছেন, মাহাদি আসবেন আমার বংশধর হতে, তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে দিয়ে তিনি ন্যায় ও ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। সাত বছর পর্যন্ত তিনি পৃথিবীতে রাজত্ব করবেন। ইমাম মাহাদির আগমন নিয়েও অনেক হাদিস রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বের দিক থেকে একদল কালো পতাকাধারী লোক আসবে, তারা কল্যাণ কামনা করবে, কিন্তু তা হতে দেয়া হবে না। তাই তারা যুদ্ধ করবে এবং বিজয়ী হবে, কিন্তু তারা ততক্ষণ ক্ষমতা গ্রহণ করবে না যতক্ষণ না তারা তা আমার পরিবারের লোকেদের মাঝে একজনকে দেয়। এই হাদিস থেকে বুঝতে পারি তিনি পূর্বের কোনো দেশ বা অঞ্চল থেকে প্রকাশিত হবেন, অর্থাৎ হতে পারে মদিনা কিংবা সিরিয়া উপমহাদেশ থেকে প্রকাশিত হবেন, কিন্তু নির্দিষ্ট স্থানের নাম কোথাও উল্লেখ করা হয়নি। ইসলামী সুন্নি হাদিস অনুসারে তিনি ক্ষমতা গ্রহণে কয়েক দশক পূর্বে জন্মগ্রহণ করবেন, কিন্তু এর বিপরীতে শিয়ারা বিশ্বাস করেন যে মাহাদি আজ থেকে হাজার বছর পূর্বেই তিনি জন্মগ্রহণ করেছেন। জন্মের কয়েক বছর পর তিনি আত্মগোপনে চলে যান। তার কারণ হল অত্যাচারী শাসকের বিরুদ্ধে যেন দায়বদ্ধ না হতে হয় এবং নিহত হওয়ার আশঙ্কায়। তাদের ধারণা অনুযায়ী তিনি এখন পর্যন্ত আল্লাহর থেকে ক্ষমতা লাভ করেননি। এখন তিনি সাধারণ মানুষের মতোই কোথাও লুকিয়ে আছেন। যখন তিনি ক্ষমতাপ্রাপ্ত হবেন তখন তিনি আত্মপ্রকাশ করবেন। এই হাদিসটি একদমই ভুল এবং মিথ্যা। এর যথার্থ প্রমাণ কোথাও পাওয়া যায়নি। তবে বর্তমানে অনেকেই আছেন যারা নিজেদের ইমাম মাহাদি বলে দাবি জানিয়েছিল, যা সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন। ইবনে কাসির বর্ণনা করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে মাহাদির সুসংবাদ দিচ্ছি যে আমার উম্মতের মাঝে প্রেরিত হবে মানুষের শত মতভেদ ও প্রচণ্ড ভূমিকম্প হওয়ার সময়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেমন হবে সেই দিন যেদিন তোমাদের মাঝে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম আগমন করবেন। তোমাদের মাঝেই একজন মুমিন ব্যক্তি ইমাম হবেন এবং ঈসা আলাইহিসসালাম তোমাদের সাথে জামায়াতে শরিক হয়ে তোমাদের ইমামের পিছনে দাঁড়িয়ে সলাত আদায় করবেন। ইমাম মাহাদির সময়কালেই হজরত ঈসা আলাইহিসসালাম আসমান থেকে পৃথিবীতে অবতরণ করবেন এবং দাজ্জালকে ধ্বংস করবেন। ইমাম মাহাদি ঈসা আলাইহিসসালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবেন এবং দাজ্জালের ফিতনা থেকে এই পৃথিবীকে রক্ষা করবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতে বর্ণনা করেছেন, আখেরি জামানায় আমার উম্মতের ভিতরে মাহাদির আগমন ঘটবে। তার শাসন আমলে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপাদন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদির সম্মান বৃদ্ধি পাবে। এরপর তিনি সাত কিংবা আট বছর জীবিত থাকবেন। ইমাম মাহাদির আগমন কিয়ামতের সবচাইতে বড় আলামতগুলোর মধ্যে একটি। তবে মানুষের মাঝে যেভাবে অন্যায় অত্যাচার বৃদ্ধি পাচ্ছে কিংবা সারা পৃথিবী জুড়ে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, সেই দিন আর বেশি দেরি নেই ইমাম মাহাদির আগমনের। আল্লাহ তাআলা আমাদের এই ফিতনার যুগে নিজেদের ইমান ঠিক রাখার তৌফিক দান করুন। আমিন।